অনেকক্ষণ ধরে বসে আছি, ক্ষুধা লাগছে, চল কিছু খেয়ে আসি। আমার অনেক খাইতে ইচ্ছে করতেছে। কি চুপ করে আছিস কেন? চল, ক্ষুধা লাগছে তো।
আরে আমরা তো খাচ্ছি,
খাচ্ছি? কি খাচ্ছি?
এই যে বাতাস।
বাতাস? এটা তুই খা, তোর পেট ভরবে, আমার পেট ভরবে না। আমি রেস্টুরেন্টে যাব, চল। আজকে যদি কোনো চালাকি করছিস।
তুই এটা কোনো কথা বললি? তুই খাইতে চাইছিস, আমি তোর সাথে চালাকি করব? এই তুই কি আমার কাছ থেকে প্রতিদিন খাস? হ্যাঁ, তুই কি বললি এটা? হ্যাঁ, আজকে আমি তোর সাথে চালাকি করব? আমি গরিব হইতে পারি কিন্তু ছোট লোক না। তোকে আজকে আমি খাওয়াবো, চল।
আচ্ছা তাই বুঝি, চল আজকে সব বিল তুই দিবি।
আয় হায়, আজকে তো পুরাই ছট খাইছি কট, পকেটে মাত্র পঞ্চাশ টাকা, কি যে করি।
কি হলো, বসে আছিস কেন? চল।
হ্যাঁ চল, আজকে তোরে খাওয়াইতে খাওয়াইতে একবার মাইরা ফেলবো।
কি?
আরে না না, মানে পেট ভরে খাওয়াবো, চল।
যাক, এতদিন পর জাতের হইলি। হুম, চল।
আল্লাহ, এটি আমি কি দেখতাছি? এটি দেখানোর আগে তুমি আমার অন্ধ করে দিলে নাকি লেগা? আমার মাইরে লাইতা মাটি ফাঁক করে তো আমি মাটির ভিতরে ঢুকে যাই। আমি এই মাইয়ের কত ভালোবাসি, আর এই মাইয়া আমার সাইড আরেক পোলার লগে এনে ডেটিং করতেছে। আল্লাহ তুমি আমার উড়াইলো, আল্লাহ তুমি আমার উড়াইলো, আমি এটি আর দেখতে পারবো না, সহ্য করতে পারবো না। আল্লাহ
আজকে কিন্তু আমি অনেক কিছু খাবো।
ঠিক আছে, আমিও দেখবো তুই কি কি খেতে পারিস।
আমার মতন পোলারে লাইকা কার পিছনে ঘুরতাছস তুই? তোর আমি যে কত ভালোবাসি আর যদি তুই বুঝতি। ওরে বাবা রে, আমার জীবনটা তুই শেষ করে দিলি। আপনি আমি জীবন রেখে কি করব, জীবন রেখে কি করবো আমি? তোর যে আমি কত ভালোবাসি তুই বুঝতি না।
আজকে কত খাওয়াতে পারিস দেখবো।
এই যে ভাইয়া, খাবার মেনুটা নিয়ে আসেন। ভাইয়া আপনাদের খাবারের এত দাম কেন?
চিকেন চিজ লিভ একটা, এই ওয়েট, স্পেশাল মিক্সড নুডলস একটা,
আচ্ছা নিয়ে আসেন, এটা নিয়ে আসেন,
বিফ প্রন মিক্স একটা,
নিয়ে আসেন।
দূর মিয়া, অর্ডারটা ঠিক মতো নিতে দেন।
ভেজিটেবল নুডলস একটা, স্পাইসি চিকেন চিজ পাস্তা একটা, নাগা চিকেন চিজ পাস্তা একটা, fish plate with French fry একটা, আর হচ্ছে ক্যাশু নাট স্যালাড একটা। কিরে এভাবে তাকাইছিস কেন?
দোস্ত, তুই যে এত কিছু অর্ডার দিলি, এগুলো খাবে কি?
কেন আমি খাবো, তোকে একটু দিলে দিতে পারি, বাট আমি খাবো।
তুই একা?
কি দেখতেছিস এভাবে?
দেখতেছি এটা তোর পেট না কুয়া?
সিরিয়াসলি?
না, তুই তো সবকিছু অর্ডার দিয়ে দিলি, আর কিছু দিবি? দিলে দে।
দাঁড়া, আরেকটা মেনু আছে, ওয়েট ওয়েট। হ্যাঁ, নাইনটিজ স্পেশাল স্যান্ডেল, ওকে?
জি ভাই, নিয়ে আসেন।
এরকম করতেছিস কেন? খাবো না আমি? তুই না আমাকে খাওয়া দিয়ে নিয়ে আসছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু খাইলাম তাই না রে?
স্যার আপনার বিলটা।
জি, কত আসছে বিল? এই এখানে শুধু একটার বিল কেন, আর বিল কোথায়?
আর কিসের বিল?
অ্যাম্বুলেন্স আর আইসিইউ?
কি?
না, আরে এটা কোনো বিল? দেখ দশ হাজার আটশো, এটা কোনো বিল? কি খাইলি তুই? হ্যাঁ, মাত্র দশ হাজার আটশো টাকা, এইখানে দশ লাখ আশি হাজার হইলো না কেন? আমি এখনই বিল দিয়ে আসছি, তুই বস। ভাই চলো আপনার বিল দিই।
ফকির নিয়ে এত বড় লোক হইলো কিভাবে?
ভাই দশ হাজার আটশো টাকা মাত্র বিল আসছে, এটা কোনো বিষয় না। কিন্তু ভাই হয়েছে কি, কিছুদিন যাবত আমার বাসায় একটু চাপ দিতেছে, আমার টাকা পয়সা দিতেছে না। আপনি চিন্তা করেন না, এক সপ্তাহ পর আইসা আমি আপনার বিল দিয়ে দিব।
স্যার আমাদের এখানে বাকি দেওয়ার সিস্টেম নাই।
আরে ভাই একটা বার দিয়ে দেখেন না।
না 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 ধুর মিয়া, না।
আচ্ছা একটু দেন না ভাই, দেন না, দেন না, দেন না। আপনি তো নাসর বান্দা, ঠিক আছে সমস্যা নেই। মাত্র দশ হাজার আটশো টাকা তো আমার কাছে সাত আটটা ব্যাংকের কার্ড আছে, আমি ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসি, সেই পর্যন্ত আপনাদের ম্যাডাম বসুক, টাকা দিয়ে ওকে ছাড়িয়ে নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে নিয়ে আসেন স্যার। ম্যাম আপনার বিলটা। আপনার সাথে লোকটা তো বিল আনতে যাওয়ার কথা বলে এখনো তো বিল দিয়ে গেল না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। উফ, এক্ষুনি ফোনটা বন্ধ। কি করি কি করি, আইডিয়া। ফারহানকে কল করি। হ্যালো ফারহান, কোথায় তুমি?
হ্যালো, এই তো আমি বাইরে, বলো।
হ্যাঁ একটু প্রবলেম ছিল, তুমি কি এখন একটু আসতে পারবা?
কি প্রবলেম, কি হয়েছে?
আরে আগে আসতে পারবে কিনা সেটা বলো।
হ্যাঁ পারবো, আসতেছি।
কি ব্যাপার, তুমি এখানে বসে আছো কেন?
আজকে তোমার বন্ধুর খবর আছে, ওকে না মেরে আজকে আমি বাসায় ঢুকবো না। ওরেই আমি আজকে খাইছি।
বাট হয়েছেটা কি সেটা তো বলবা।
একটু পরে সবই জানতে পারবা, আগে একটু বিলটা ক্লিয়ার করো please।
Okay, excuse me bro, বিলটা একটু নিন। কার্ড হবে তো না? ডান।
রাতকে দেখছো?
হ্যাঁ, ও তো বটতলা, ছোট ভাইদের সাথে আড্ডা দিচ্ছে।
ও, ওর জন্য একটা অ্যাম্বুলেন্স ঠিক করো, ওকে না মেরে আজকে বাসায় ঢুকবো না। চলো আসো।
আরে বেটা আমার কি ভাবছিস তোরা? হ্যাঁ, আমি খাওয়াইতে পারি না দেহ আমার লগে তোরা চলাফেরাই বন্ধ করে দিছস। আমি এমন জিনিস খাওয়ামু যেটা তোরা কোনো বন্ধু বান্ধবী খাওয়ায় নাই। আরে রেজিন ছিল চা খাওয়ামু পাঁচশো টাকা কাপ চায়ের, বুঝছ না?
আয় মামা, থামেন থামেন,
রেজিন এই কি হলো, চা খাবি না? আর দৌড় দাস কে? এই।
ওই ফকিনিটারে হসপিটালে নিয়ে যা।
জি ম্যাডাম।